বাবাই টবাই বলবে না এখন, ঠিক আছে। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে শুভ নববর্ষের প্রত্যেককেই নিজস্ব নিজস্বভাবে আজকে হ্যাপি নিউ ইয়ার উদযাপন করছে। আমি উপস্থিত হয়েছি এই মুহূর্তে গুমনাম বাবা এবং দ্বিতীয় পুরুষের অভিনেতা গৌতম বড়ুয়ার বাড়িতে, যেখানে আমরা উপস্থিত হয়ে আজকে
ওই ইসেরও নেতাজি রোড।
এবং উপস্থিত হয়েছি তার বাড়িতে। আমরা গৌতম বড়ুয়াকে নিয়ে আসবো আপনাদের সামনে, তবে কিছুটা মুহূর্তের অপেক্ষা। তার বাড়ির ছাদ থেকে আজকে আমরা এই নববর্ষের উদযাপন আপনারা তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি। গৌতম বড়ুয়াকে নিয়ে আসবো আপনাদের সামনে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নববর্ষ বরণ, ইংরাজি নববর্ষ বরণ বলো কলকাতার পর্দায় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। সর্বত্র আজকে দু হাজার কুড়িকে বিদায় জানিয়ে দু হাজার একুশকে দু হাজার একুশকে আমরা বরণ করে নিচ্ছি।
Happy new year, happy new year. ছাদে ছাদে দিদির ছাদে, দিদির ছাদে প্রচুর বাজি ফাটছে, প্রচুর বাজি ফাটছে।
বলো কলকাতার পর্দায় আপনাদের সরাসরি আমি দেখাচ্ছি। আমি সমীরণ, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আগামী বর্ষটা আপনাদের সবাই ভালো কাটুক, ঈশ্বর কাছে প্রার্থনা করি সবাই উপস্থিত হয়ে সবাই নববর্ষকে পালন করুন, ইংরাজি নববর্ষকে।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, এই দিদির বাড়ির ছাদে প্রচুর বাজি।
এবার আপনাকে নিয়ে যাচ্ছি সেই
হ্যাপি নিউ ইয়ার কাকিমা, হ্যাপি নিউ ইয়ার কাকু, কাকু।
অভিনেতা গৌতম বড়ুয়ার কাছে, যাকে আপনারা দেখেছেন দ্বিতীয় পুরুষ এবং গুমনাম বাবার গুমনাম বাবার নেতাজি বডিগার্ড হিসেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা কাকিমা,
গৌতম বড়ুয়ার কাছ থেকে গৌতম বড়ুয়ার কাছ থেকে আমরা জেনে নেব হ্যাপি নিউ ইয়ার্সের উইশ বলো কলকাতার পর্দায়।
আপনারা ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা, happy new year, happy new year, happy new year.
আপনারা দেখেছেন গুমনাম বাবা এবং দ্বিতীয় পুরুষের পর্দায় আজকে এই ইংরাজি নববর্ষ বরণের সময় গৌতম বড়ুয়ার বাড়িতে আমরা উপস্থিত হয়েছি এবং আজকের দিনটাকে স্পেশালভাবে সেলিব্রেট করছি আমরা গৌতম বড়ুয়ার বাড়ি থেকে। বলো কলকাতার পর্দায় আপনাদের সবাইকে আরও একবার ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানাতে এবং
গৌতম বড়ুয়া সেলিব্রিটি বলবি, গৌতম বড়ুয়া সেলিব্রিটি বাবা।
আমি একটা বাজির ছবি আমার। ও মা, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, ও আমি ভেবেছি ফোন তারপরে ওই আওয়াজ কোথায় যায়?
নির্দিষ্ট দূরত্ব মেনে এবং সামাজিক দূরত্ব মেনে আজকে একান্তভাবে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের সামনে তুলে ধরছি সেসব শুভ মুহূর্তের শুভেচ্ছা বর্ণ নববর্ষ বরণ।
কালী পুজো থেকে জমিয়ে রেখে দিয়েছে।
একটা বর্ষ শুধু কেটে যাওয়া নয়, একটা বর্ষ জীবনের থেকে মুছে যাওয়া করোনা মহামারীকে দূরে সরিয়ে রেখে আজকে আমরা উপস্থিত হয়েছি বলো কলকাতার পর্দায়। সকল শুভানুধ্যায়ী দর্শক এবং সকল শুভবুদ্ধি মানুষের কাছে জানাই ইংরাজি শুভ নববর্ষের শুভেচ্ছা। আগামী বছর কাটুক আরও আনন্দে। আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং আপনাদের সবাইকে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, আগামী বর্ষ আপনাদের কাছে আনন্দময় হয়ে উঠুক, আরও বেশি আকর্ষণময় হয়ে উঠুক, এই কামনা করি। আরও একবার আমরা
যাচ্ছে বাবা।
গৌতম বড়ুয়াকে আপনাদের সামনে নিয়ে আসছি এবং আরও একবার জেনে নিই তার শুভেচ্ছা বাণী।
জানান জানান আপনি।
Happy new year,
Celebrity Gautam Barua.
happy new year.
আমরা
Happy new year, happy new year, stay happy, stay healthy, সবাই ভালো থাকুন।
পেয়েছো লাইনে পেয়েছো?
Happy new year, happy new year.
শুভ মুহূর্ত, শুভ আবেগঘন মুহূর্ত, নববর্ষ বরণ। ইংরেজি নববর্ষর এই মুহূর্তে আপনাদের সবাইকে বলো কলকাতার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন এবং বলো কলকাতাকে আরও সমৃদ্ধ করে তুলুন।
এইসব আমাদের নয় বল, এটা আমাদের নাচের গান। লাফানা, হ্যাঁ।
এখানে নাচলে কোনো অসুবিধা নেই।
বাই চান্স যদি আবার কালকে সমুদ্র চলে যায়।
স্টপ করো না, আছে তো।